আমি তোকে ধরবো। ও মা গো, গেলাম গো। ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ ভাবি তেমন ভাবি না। ভাই প্লিজ একটা ফোন করব। হ্যালো কুমির দাদা, আমাকে বাঁচাও, এই শালার হাঙ্গর আমাকে আটকে রেখেছে। শালার হাঙ্গর, এইবার মজা পাবা, আমার কুমির দাদা আছে।
আহো ভাতিজা আহো, শালা আমাকে মারতে এসেছে।
মিশন সাকসেস বন্ধু, খাও, খাইলেই শেষ। এখন আমি হাঙ্গরের চামড়া দিয়ে জামা বানিয়েছি, আর হাঙ্গরের জামা পরে সব জায়গায় ঘুরবো, কেউ বুঝতেই পারবে না আমি।
হেই পাখি হেই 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 পাখি হেই, হায় হায় রে পড়ে গেল। গো, আবার কি হলো গো?
আরে দাদার কত কষ্ট, কেঁদো না দাদু, কেঁদো না, দাদুর জন্য আছে একটা কিছু করতেই হবে। মা মা, আমাকে কিছু ডিম দাও না, একটা দাদুর ডিম পড়ে গেছে। এই যে কতগুলো ডিম নিয়ে এসেছি, দাদু দেখলে অনেক খুশি হবে। এই নাও দাদু।
এগুলো আমার জন্য এনেছো সোনা? বাই বাই সোনা, আবার দেখা হবে।
ঠিক আছে দাদু, বাই, আবার দেখা হবে।
এই সৎ ছেলে অনেক ঝামেলা মনে হয়, সৎ ছেলেকে ফেলে দিয়ে গেলাম।
কিরে, কান্নার আওয়াজ আসে কোথা থেকে? যাই তো গিয়ে দেখি। এই এত সুন্দর ছেলে, আহ শরীরে কি ময়লা। এই আমাকে একটু সাহায্য করো, একটু দুধ হবে? এই যে সোনা, তোমার জন্য দুধ নিয়ে এসেছি, খাও, পেট ভরে খাও। তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, এর জন্য তোমাকে সাথে নিয়ে কাজ করি। তোমাকে নিয়ে কাজ করতে আমার অনেক ভালো লাগে। এই যে ম্যাডাম নেন, আপনার পার্সেল চলে এসেছে, পার্সেলটি নিন। এ কি, তোমাকে হারানোর বিজ্ঞপ্তি দিয়েছে, চলো দেখি তোমাকে তোমার বাবার কাছে ফিরিয়ে দিয়ে আসি। এই যে নাও, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে একটু যত্ন করে দেখে রাখতে বলো।
তোমার ছেলেকে একজন অনেক ভালোবাসে। এই তুই আমার ছেলেকে ফেলে দিয়ে এসেছিস, তোর এত বড় সাহস।
কিচ্ছু ভালো লাগছে না। টাং টাং।
এই যে নাও, তোমার বন্ধুকে নিয়ে এসেছি।
ইয়াহু! আজ মনে সুখে ঘুমাবো। এই কে রে, কে রে, ছেড়ে দে শয়তান, ছাড় ছাড়।
হ্যালো দোস্ত, তাড়াতাড়ি চলে এসো, আজকে রাতে পার্টি হবে।
আমার ক্ষমতা সম্পর্কে তোদের কোনো ধারণাই নাই। হ্যালো কুকুর ভাই, হেল্প মি।
দাঁড়া আসতেছি।
দাঁড়া, আমার কুকুর ভাই আসতেছে, তোদেরকে উচিত শিক্ষা দিবে।
এই নাও বন্ধুরা, খাওয়া শুরু করো।
খা, খাইলেই শেষ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, জব্বর খাওয়া হলো, চলো এবার যাওয়া যাক।
বন্ধু বন্ধু, এই কে রে? বন্ধু, আমার সন্তানদের বাঁচাও, সাপ আক্রমণ করেছে।
ওই টুস।
আমার নিশানা একদম পাক্কা। এই নাও বন্ধুরা, তোমরা এখন খেয়ে নাও। এখান থেকে একটা সোনার বার নিয়ে যাই, আমার বন্ধুর জন্য কিছু করতেই হবে। নিয়ে বিক্রি করে বন্ধুকে অনেক টাকা দেবো, বন্ধু খুব খুশি হবে। এই নাও বন্ধু, তোমার জন্য টাকা নিয়ে এসেছি। কত টাকা, আমি তো অনেক ধনী হয়ে গেলাম।